এসে গেছি Sundarban vlog নিয়ে। আর এই যে প্রাকৃতিক দৃশ্যর সাথে বোটে করে সারাদিন বাচ্চাদের সাথে একটা আনন্দ, আর এই যে অনুভূতিটা আলাদাই ছিল। তোমরা দেখো পুরো।
বাঘের দেখা তো নাই, কিন্তু আমি একটা আমার মতো মানুষের মানুষের লোকের দেখাতে বাঘকে পাপড় খাওয়াচ্ছি দেখো।
দেখো চিংড়ি বাহিনী নেই।
তোমরা বলো jhumur nach, তোমরা সব এক্সাইটেড তো? একদম। ওই দেখো ভাই, এসে গেছে নতুন ভিডিও নিয়ে। গুড মর্নিং সবার আগে। আমরা যাচ্ছি এখন সুন্দরবন, আর এখন দেখো পাশে রয়্যাল বেঙ্গল টাইগার যাচ্ছি, আর একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যাচ্ছি, কিন্তু যদি না দেখতে পাই একে বানাবো, তোমরা শিওর দেখবে যাও একে আমি রয়্যাল বেঙ্গল বানাই।
রয়্যাল বেঙ্গল টাইগার যাচ্ছি, অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন।
আরে কালকে বলছে যে ভিডিওটা করবি তো নাকি? আমি বললাম হ্যাঁ। বলছে হ্যাঁ হ্যাঁ ভিডিও কর, আমি ফেমাস হতে চাই, অথচ আমি নিজেই ফেমাস হইনি এখনো, কি বলবো। আর সবাই সামনে দেখো আচ্ছা এরকম কুয়াশা কুয়াশা পড়েছে।
না না হয়ে যাবে।
আমার এখান থেকে বাস হয়ে বাস করে নিয়েছি, এখান থেকে যাবো কোথায় যাবো? গদখালি। তুই জানিস আমিও জানি না, বাদ দে, তুই আমার সাথে যেতে তাহলে গদখালি যাবো, আর ওখান থেকে যাবো সুন্দরবন।
গদখালি, না না গদখালি, গদখালি যাওয়া হবে আমাদের।
আজ যাচ্ছি, কাল থাকবো, পরদিন ফিরবো।
বাস ছেড়ে দিয়েছে, এখন রাস্তা দিয়ে কুয়াশার মধ্যে দিয়ে যাচ্ছি। আর আমাদের ড্রাইভার কাকু একদম ভালো, ড্রাইভার খুব ভালোভাবে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, কোনো চাপ নেই। আর ড্রাইভার কাকু একদম পুরো ওকে।
গাড়ি বাস ছেড়ে দিয়েছে সবাই, ঠিক আছে? এদিকে সব গাড়ির লোক, আমাদের খাবার চলে এসছে, কলা রুটি, কলা রুটি ডিম খাবো। আমরা গদখালি চলে এসেছি, আর এখান থেকে সব ওই লাগেজ টাগেজ সামানোর জন্য আর যেহেতু খাওয়া দাওয়ার জন্য সব যেগুলো আছে সেগুলো সব নামানোর জন্য লোকজনকে ভাড়া করতে ভাড়া করতে গেছে। এখান থেকে যাবো, এখান থেকে কি লঞ্চ নেবে ভাই?
হ্যাঁ লঞ্চ নেওয়া হবে, লঞ্চ নেওয়া কি, লঞ্চ লঞ্চ অলরেডি বুক করা হয়ে গেছে,
এখান থেকে তুই জানিস না, তুই জানিস না নাটক মারছিস। লঞ্চ বুক করেছে, এবার এটা গদখালি থেকেই নাই, তাই যাই হোক একটা হবে তো।
গদখালি থেকেই নেবে।
গদখালি থেকে চলে এসেছি, এখানে সব এখানে লঞ্চ ফঞ্চ দাঁড় করানো আছে দেখো। আমাদের লঞ্চ হচ্ছে এটা, ঠিক আছে? এখানে এখন যাবো, এখানে সব জিনিসপত্র গোছানো হচ্ছে, এই থেকে যাবো ওদিকে। আর চলো আমরা উঠে গেছি এতে লঞ্চে। আর এখানে আমাদের ব্যাগ ট্যাগ সব রেখে দিয়েছি, দেখো এখানে সব পুরো খাট ফাট মতো রয়েছে। আর এখন আমাদেরকে বলছে ওপরে যেতে, কারণ নিচে শুধু ব্যাগ। এখানে ভিউটা দেখো জাস্ট, এখানে সবাই বসে পড়েছে, ঠিক আছে? এখানে পুরো লোকজন বসে গেছে, আর এখানে চারিদিকে শুধু বোট চলছে দেখো। এখন আমরা গোসাবা থেকে ফিরে এখন খাচ্ছি মুড়ি, মুড়ি চানাচুর খাচ্ছি। পাশে দেখো এরকম একটা লঞ্চ এসছে, কেউ বলছে ধাক্কা মারবে, মুখ দেখো না ভয়ে, আমাদেরও ভয় লাগছে। এরম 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 হচ্ছে। দেখো এখানটায় জাল দিয়ে ঘেরা, এখানে এখানে জাল দিয়ে ঘেরা বলে, কারণ এখানে বাঘ আছে, এখানে বেরিয়ে আসে বলে জাল দিয়ে ঘিরে রেখেছে।
কিছুক্ষণ পর বাঘ দেখতে পাবেন আপনারা।
হ্যাঁ কিছুক্ষণ পর বাঘ দেখতে পাবেন। এই তো বাঘ।
এটা বাঘ থাকে, ঠিক আছে, তাই জন্য সব লঞ্চগুলো একটু ধার ধার দিয়ে যাচ্ছে বাঘ দেখা। সুন্দরবন আসা মানে কি? সুন্দরবন আসা তার কারণ কি? বাঘ দেখবে বলে, রয়্যাল বেঙ্গল টাইগার দেখবে বলে। আর আমার বাঘ, বাঘকে পাপড় খাওয়াচ্ছি দেখো, হাতে বাঘ পোষ মানে, ঠিক আছে। এটা একবার গর্জন করে দাও, গর্জন করে দাও বাঘ। এটা তো বাঘের মাসি। এরকম যদি জাল দেওয়া থাকে তাহলে বাঘটা আমরা দেখবো কি করে ভাই? বোর্ডে ভাই কিরকম লাগছে দেখো, এইদিকে জল দেখো পুরো এখানে চলে এসেছে, ঠিক আছে, এই পুরো এই, আর এদিকে জল দেখো কত উঁচুতে ভাই, মানে বোট এইদিকে লোক গেলে বোট এরকম হয়ে যাচ্ছে পুরো, আবার এদিকে এরকম হয়ে যাচ্ছে। আমার বলছে এদিকে এসো, একবার বলছে এদিকে এসো, এরকমই হচ্ছে। খুব বাঘের দেখা তো নাই, কিন্তু আমি একটা আমার মতো মানুষের মানুষের লোকের দেখাতে পারবো। এই দেখো আমার মতো মানুষের লোক দেখো, দেখতে পাচ্ছ কি? এই দেখো, এই দেখো, এই উঠেছে দেখো, এই আমার হাতে ফোকাস নিয়ে নিচ্ছে, এই দেখো বাঁদর দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, আমার মতো বাঁদর। দাদা এখানে নোংর ফেলবে এখানে, আর ভিতর থেকে দাদা আবার বারণ করলো যে এখানে ফেলিস না, কারণ এখানে আমাদের এখানে অনেক খাওয়া দাওয়া হবে, আর এখানটায় বোটটা স্টে করবে, ঠিক আছে। তারপর সব কিছু রেডি করছে। এ দেখ তো আমাকে ঠিকঠাক লাগছে, দেখো তোমরা বলো আমাকে ঠিকঠাক লাগছে কি? তাহলে ফটো ফটো পোস্ট করবে। এই দেখো কাকু বলছে একদম একদম ভালো লাগছে। ওই না ওটা ফেলে দিচ্ছি। ই বাবা আমি তো ভিজে গেলাম। আরে ভাই দেখো এই চারিদিকে এরকম মধ্যিখানে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, আলাদা এক্সপিরিয়েন্স, নতুন ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এখন আমরা খাওয়া দাওয়া খুব স্টার্ট করেছি। দেখো চিংড়ি দিয়ে চচ্চড়ি, মাছ, ডাল। কিন্তু আমি আমার হাট আমি চারটে চিংড়ি পেয়েছি, আমার থালাটা তাড়াহুড়োতে শেষ করে ফেলেছি।
কিন্তু আমি চিংড়ি পাইনি, আমি চিংড়ি পাইনি ভাই, আরে পাইনি
দেখো এত জোর খিদে পেয়েছে, নাটক মারছে দেখো, চিংড়ি পাইনি নাকি।
ভাই, আমি চিংড়ি পাইনি, চিংড়ি পাইনি ভাই, বিশ্বাস করো তোমরা সবাই, চিংড়ি পাইনি আমি।
আমি চারটে চিংড়ি পেয়েছি, মানে ওর ভাগের আমি বেছে বেছে নিয়ে নিয়েছি, ও জানে না। এরকম এরকম করিনি ভাই, কিন্তু এত জোর খিদে পেয়েছিল সেই কারণে আমার থালা না দেখি ওর থালা দেখেছি এদের কিছু। আর এই দেখো পাশ থেকে এরকম ভাবে বোট ফোট চলে যাচ্ছে, আমরা এখানে স্টে করে খাচ্ছি, ঠিক আছে। খাওয়া গেছে? বাহ, ও সবার খাওয়া গেছে, আমি খাওয়া স্টার্ট করেছি, খিদে জ্বালায়। ফোন রাখছি, আর খুব জোর খিদে পেয়েছে, ফোন রাখছি। তো দুপুরবেলা বিকেলবেলা ভালো মতো ঘুম টুম দিয়ে এখন চলে এসেছি পাখিরালয় ঘাটে। আর দেখো ঘাটটা হচ্ছে ওই ঘাট, তো ওখানটায় এত গাড়ি, তাই জন্য আমরা এখন বোটের মাঝখানে রয়েছি। এদিকে পুরো ঘাট, বোট, এদিকে বোট, চারিদিকে শুধু বোট ভাসছে, ঠিক আছে। এখন এখানে আমরা পকোড়া চা ফা খেয়ে তারপর ওই ঘাটে যাবো। আর ঘাটে কোনো রাস্তা নেই, কারণ ওখানে ভেঙে ঢুকে গেছে, এই একটা সরু লাঠির ওপর দিয়ে এরকম হেঁটে হেঁটে যেতে হবে। ও এখানে ওয়েলকামেতে ঢুকছি। আরে ওই লাইটে কাজ হবে না আমাদের হোটেল এটা, ঠিক আছে।
হোটেলের নামটা কি বলে?
হোটেলের নাম তো জানি না, করে নিয়েছি এখন। আর এখানে হবে হচ্ছে পাশেই এখানে একদিকে হবে হচ্ছে ঝুমুর নাচ হবে। আর ঝুমুর নাচে বললো বলে দিয়েছে দেরি করে শুরু হবে, কারণ আমার একটু আসতে দেরি হয়েছে, আর তাই জন্য চলো একটু বাইরের দিকে যাই। তো ঝুমুর নাচের জন্য সব রেডি হয়ে গেছে, এখানে সব রেডি হচ্ছে দেখো দেখো। আর এখানে সব এক্সাইটেড দেখো, এরা সব বসে বসে এখন ঝুমুর নাচ দেখবে এখানে, ঠিক আছে? তোমরা বলো ঝুমুর নাচে তোমরা সব এক্সাইটেড তো? একদম। ওই দেখো একদম এনার্জি দেখো, এই বাচ্চা কোন তোমরা বলো একদম।
আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, নদী মোদের মাতা পিতা বৃক্ষ গো। নদীতে মোরা জাল ফেলি দিনে রাতে খেটে মরি, বাঘের ডরে ঠ্যাং মোদের কাঁপে গো। আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। তোরা দেখবি যদি ব্রজবাসী, আয় সহবে আয় বৃন্দাবন হইয়াসিছে টুসুধর। সুন্দরবনের জঙ্গলে, সুন্দরবনের জঙ্গলে রাঙা ঠোঁটে রাঙা মণি, হায় হায় গো। এই রাঙা ঠোঁটে রাঙা মণি কেমন দেখো মানাইছে, মকর পরবে মদনা খুড়া ধামসা বাজাইছে। লে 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 গা হেলে তুই বল তুলে নে মাদলে। এসেছে লগন এবার লেলে পরব লাগালে, এসেছে লগন এবার লেলে পরব। দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। ভালো থেকো সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমরা চলে যাই, টাটা বাই বাই।
আজকের মতো ঝুমুর নাচ পর্যন্তই শেষ, কারণ রাত্রিবেলা খেয়ে দিয়ে ফ্রাইড রাইস চিকেন খুব খেয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি কারণ খুব খিদের মধ্যে ছিলাম, ঠিক আছে। কিন্তু সেকেন্ড দিন দেখা হচ্ছে তোমার সেকেন্ড ভিডিওতে, কারণ সেকেন্ড ভিডিওতে পুরো সুন্দরবন যে সাইট সিন আছে পুরো সেকেন্ড ভিডিওতে দেখানোর জন্য আমি এটাকে ভাগ করলাম। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সেকেন্ড ভিডিওর জন্য ওয়েট করো।